নমস্কার, একটা ভিডিও নিয়ে এসেছি। সবচেয়ে শক্তিশালী ধ্যান এবং যেটা আপনাকে সমাধি পর্যন্ত নিয়ে যেতে পারে বা মুক্তি পর্যন্ত নিয়ে যেতে পারে, সেই ধ্যান আজকে বলবো, একটু মন দিয়ে শুনবেন। প্রথমে সারা দিনের পর আপনি যখন বিছানায় শুতে যাবেন, সব কাজ মিটিয়ে এসে, যদি বাথরুম ব্যাপার থাকে বাথরুমও মিটিয়ে এসে আপনি বিছানায় বসুন। স্পাইনাল কর্ড, আপনার মেরুদণ্ড সিধা সোজা হয়ে থাকবে, ঠিক আছে। আর জ্ঞান মুদ্রা লাগিয়ে আপনাকে বসতে হবে। আমি জ্ঞান মুদ্রার ভিডিও দেবো পরে। তো এই জ্ঞান মুদ্রা লাগিয়ে বসার পর আপনার চোখ বন্ধ করুন এবং ধীরে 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 আপনি আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিন, বা আপনার আজ্ঞাচক্র, যেখানে এইখানে যে পয়েন্টটা আছে, এখানে আপনি যেখানে মেয়েরা টিপ পরে, তো সেখানে আপনি মনোযোগ দিন, ঠিক আছে। ধীরে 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 আপনি দেখবেন যে আস্তে আস্তে আপনার মনে যে নানা ধরনের চিন্তাগুলো সারাদিন ঘোরাফেরা করছে, নানা ধরনের, সে প্রতিবেশী সম্পর্কে, পরিবার সম্পর্কে, চাকরি সম্পর্কে, সব কিছু ধীরে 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 আস্তে আস্তে স্থির হয়ে যাচ্ছে। এবং এই প্রক্রিয়া আপনি যদি চালাতে থাকেন এক মাস, দু মাস, তিন মাস, তখন আপনি ধীরে ধীরে খেয়াল করবেন যে বাস পাঁচ দশ মিনিট বসতেই, শুরু শুরুতে এটা হবে না, অনেকটা সময় লাগবে, পরে পাঁচ দশ মিনিট আপনি বসতেই আপনার কিন্তু মন পুরো শান্ত হয়ে যাবে, ঠিক আছে। আর ওই অবস্থাতেই যখন আপনার মনে কোনোরূপ কোনো চিন্তা থাকবে না, শূন্য হয়ে যাবে মনটা, সেই অবস্থাতেই আপনাকে কিন্তু বিছানায় শুয়ে পড়তে হবে। তাহলে আস্তে আস্তে আপনার যে ঘুমটা, সেটা ধ্যানে পরিণত হবে। এবং আপনি সকালবেলাও কিন্তু আপনি যখন উঠবেন, সেটা আপনার ধ্যান দিয়েই শুরু হবে। অর্থাৎ ধ্যান মানে আপনি ঈশ্বরের জগতে চলে গেছেন, ঠিক আছে। তো সমাধি দিয়েই শুরু হবে। আর সাধারণভাবে কি হয় না, আপনি যে চিন্তা নিয়ে মাথায় শোন, ঠিক আছে, রাতেরবেলা, ঠিক সেই চিন্তা নিয়েই আপনি সকালবেলা ঘুম থেকে ওঠেন, একটু খেয়াল করে দেখবেন। কিন্তু এই প্রসেস করার পর আপনি যে চিন্তা নিয়ে শুতেন, ঠিক আছে, তো সেই চিন্তাগুলো আপনার চলে যাবে। আপনার ধ্যান যখন ঘুমের মধ্যে ঘটতে থাকবে, তখন আপনি সকালবেলা কিন্তু ধ্যানের মাধ্যমে উঠবেন। এবং এইটা কন্টিনিউ করতে থাকলে আপনার আত্মা কী, সমাধি কী, আস্তে আস্তে কিন্তু আপনার জানা শুরু হবে এবং ঈশ্বরের জগতে আপনি আস্তে আস্তে প্রবেশ করবেন। আর আপনার যে মানসিক যে ডিপ্রেশন, টেনশন, এগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে, ঠিক আছে। তো এই একটা ছোট ভিডিও আপনাদের উপকারে আসুক অবশ্যই। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই করতে পারেন।